শান্ত আর তামিম একসাথে কথা বলতে বলতে বের হয়ে আসছেন টিম বাসে ওঠার পালা। সবার মধ্যেই হতাশা কাজ করছে, ফাইনালে ওঠা সম্ভব হয়নি আজকের প্রথম ম্যাচেই। সেই সুযোগটা লুফে নিয়েছে চট্টগ্রাম। যদিও এখনও একটা সুযোগ আছে রাজশাহীর হাতে, সিলেটকে হারাতে পারলেই তারা চলে যাবে ফাইনালে। ফাইনালে যাবার আগে যদিও পাকিস্তানের সাহিবজাদা ফারহানের সাথে আরও একটা বড় নাম টপ অর্ডারে পাচ্ছে rajshahi warriors.
Colour expert এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
সিলেট ঠিক যেভাবে মঈন আলীকে কাজে লাগিয়ে একের পর এক বিদেশি ক্রিকেটার এনেছে, তাও আবার ইংলিশদের, ঠিক একইভাবে কিউই ক্রিকেটার জিমি নিশামকে কাজে লাগিয়ে rajshahi warriors ইতিমধ্যেই ভিড়িয়েছে কেইন উইলিয়ামসনকে। আজকের ম্যাচে তিনি উপস্থিত হতে না পারলেও আগামীকালকের বাঁচা মরার লড়াইয়ে খুব নিশ্চিত করেই কেন উইলিয়ামসনকে দেখা যাবে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে যে ঘরানার উইকেট আর যে ধাঁচের ক্রিকেট, সেটাতে কেন উইলিয়ামসন বেশ বড় একটা নাম হতে পারে। মিরপুরে অবশ্য আগামীকালকের উইকেট একটু ভিন্নতা থাকবে। আজকে যে উইকেটে খেলা হয়েছে এই একই উইকেটে আগের ম্যাচেও লো স্কোরিং ম্যাচ হয়েছে। তবে কালকে যে উইকেটে খেলা হবে সেই উইকেটে গত দিনগুলোতে কিছুটা বেশি রান দেখা গেছে। অন্যদিকে চট্টগ্রামের গল্প একটু না বললেই নয়, দলটা প্রথম থেকেই অনেক নেতিবাচক প্রভাবের মধ্যেই সময় কাটিয়েছে। একটা সময় দলটার এমন পরিস্থিতি ছিল, দলটার মালিক পক্ষ বলেই কেউ ছিল না। দলটা বিসিবির কাছে বুঝিয়ে দিয়েছিল আগের মালিক পক্ষ। bangladesh cricket board দলটার দায়িত্ব নেওয়ার পর যেন পুরোই বদলে গেছে দলের হালচিত্র। সবাই প্রেশারলেস, দুর্দান্ত চাপমুক্ত থেকে ক্রিকেটটা যে কতটা ভালো খেলা যায় সেটা বোধহয় দেখিয়েই দিয়েছে চট্টগ্রাম। তাই টুর্নামেন্টে সবার আগে ফাইনালে ওরা।
বিসিবিতে বিসিবিতে মাঠে।
শেখ মেহেদী, তানভীর, শরীফুল এই তিনজন লোকাল প্লেয়ারদের বোলিং বাংলাদেশের টি টোয়েন্টি অ্যারেনাতেই অন্যতম সেরা। শেখ মেহেদীর অধিনায়কত্বেও দারুণ ভূমিকা রাখছে এখানে। সব মিলিয়ে চট্টগ্রামের সবকিছুই যেন খাপে খাপ। ওই তো দেখা মিলছে শেখ মেহেদীর, ছোট্ট একটা মানুষ, কিন্তু তিনিই যেন রাজত্ব করছেন। পেছনে শরীফুল ইসলাম তখন ব্যস্ত মোবাইলে। একটু আগেই সবাই যার যার মোবাইল ফোনটা ফিরে পেয়েছেন। মূলত খেলার সময় যার যার মোবাইল ফোন জমা দিয়ে যেতে হয়। এরপর খেলা শেষে টিম বাসে ওঠার সময় মোবাইলগুলো বুঝে নিতে পারেন ক্রিকেটাররা। খুব স্বাভাবিকভাবেই মোবাইল ফোন বুঝে পেয়েই যার যার পরিবারের সঙ্গে কথা বলেন সবাই। একদিকে ক্রিস ওকস, মঈন আলী, স্যাম বিলিংস, অন্যদিকে কেইন উইলিয়ামসন যোগ দিচ্ছেন রাজশাহী। ধ্রুপদী এই লড়াইয়ে জিতবে কারা? তবে এতটুকু বলাই যায়, যারাই জিতবে ফাইনালের টাচে তারাই সব থেকে বেশি এগিয়ে থাকবে। খাতা কলমের পাশাপাশি ফাইনালে দলের ভারটাও যে বড্ড গুরুত্বপূর্ণ। rajshahi warriors তাই নিশ্চিত করেই সেই খেলায় জিততেই চাইবে খুব ভালোভাবেই।